হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এরকম দেখুন, এরকম বাঁধাকপি, সাদা বাঁধাকপিও পাওয়া যায়, এরকম বাঁধাকপিও পাওয়া যায়। আমি এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, একটা গাজর এরকম করে কেটে নিয়েছি। একটা নিয়েছি স্কোয়াশ, আর নিয়েছি একটা বেগুন, আর অল্প নিয়েছি শিম, আর নিয়েছি আমি দুইটা ফুলকপির ফুলটা নিয়েছি, দুইটা করে, দুইটা দুইটা তিনটা আছে, কেটে এরকম করে কেটে নিয়েছি। আপনারা কীরকম আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এটা আরেকটা নিয়েছি আদা বা আদা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো দুই চামচ সর্ষে, আদা, সর্ষে, কাঁচা লঙ্কাটা দুই টুকরা করে কাঁচা লঙ্কাটা কাটিয়ে দিলাম, আর সর্ষে আদাটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেব এক চামচ লবণ, আর সবজিটার মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। সবগুলো এখন হলুদের লবণের সঙ্গে মাখিয়ে নেব। ফুলকপিটা যখন দেয় না, ফুলকপিটা অল্প একটু সিদ্ধ করে দেব। ফুলকপিটা তো পোকা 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 থাকে, এই জন্য অল্প একটু সিদ্ধ করে দিয়ে দেব।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। এখন দেব দুইটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা, অল্প একটু মেথি, আর দিয়েছি অল্প একটু গোয়া মসুরি। দিয়ে দিব অল্প কালো সরষের তেল। দিয়ে দিচ্ছি এখন সবজিগুলো। অল্প নাড়াচাড়া করে ডেকে দেবো। লবণ দিয়েছি বলে আপনার পরে দেখে দেবো। এটার সঙ্গে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মধ্যে কিচ্ছু দেই নাই আর। পরে মশলাগুলো দিয়ে দেবো। কী কী দেই আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এখান দিয়ে দিচ্ছি আমার ফুলকপি, ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। সবগুলো সবজি নাড়াচাড়া করে ডেকে দেবো। একদম কম আছে রাখছি, মিডিয়াম টু লো, মিডিয়াম আছে আছে ঢাকা দিয়ে দিচ্ছি। আমার সবজিটা একদম সিদ্ধ হয়েছে। একদিকে আমি আদা আর সর্ষ, কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে বেটে নিয়েছি, বেটে নেব। অল্প একটু সিদ্ধ হয়ে গেছে, আমি পাঁচ মিনিটের জন্য ডেকে দিলাম। এখন দিয়ে দেব সর্ষ বাটাগুলো। সর্ষ, আদা, কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এখন অল্প ফুল আঁচি দিয়েছি, সরষের বাটি দিয়ে অল্প জলটা দিয়ে দিলাম। একদম মশলা ছাড়া বাচ্চারাও খেতে পারবে, যে যে কোনো সবাই খেতে পারবে। বাচ্চারা লাগে তো আরও ভালো, মশলা নেই। এখন গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি একটু সময় পর পর নাড়াচাড়া করে দিয়েছি, আপনারা এরকম করে দিবেন, নাড়াচাড়া করে ঢেকে দিবেন যত সময় না সিদ্ধ হয়ে যায়। বাঁধাকপিটা কাঁচা থাকতে এরকম লাগে, আর রান্নার পরে অন্যরকম হয়ে যায়। দেখতে কাঁচা খুব সুন্দর লাগে, রান্না করার পরে এরকম আরও কীরকম হয়ে যায়। আরও গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। সবজিটা সিদ্ধ হচ্ছে না, আরও একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। আপনারা এরকম বানিয়ে খাবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমি এক এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন হয়ে গেছে আমার। আপনারা এরকম বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দিবেন। আর আপনারা এইরকম রান্না করে খেয়ে দেখবেন একবার, একদম পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।